হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Jubayer Raihan classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব আজকে ইতালি vfs global থেকে কতগুলো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং কতগুলোতে ভিসা হয়েছে আর ভিসা রিজেকশনের পরিমাণ কীরকম ছিল, এর পাশাপাশি কী পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে, সেই সকল তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং এর পাশাপাশি আপনারা যারা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের ভুক্তভোগী আছেন, আপনারা জানেন প্রচুর পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হচ্ছে, প্রতিদিন শত শত মানুষ পাসপোর্ট ডেলিভারি নিচ্ছে, জমা নিচ্ছে, কিন্তু আপনি এখনো পর্যন্ত পাসপোর্ট হচ্ছে ডেলিভারি পাচ্ছেন না। কেন সমস্যাগুলো হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিওর শুরুর দিকে আপনাদেরকে জানিয়ে দিই, ইতালি vfs global মূলত তিনটা শাখা, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। তো সেই তিনটা vfs global আপডেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ঢাকা থেকে আজকে অলমোস্ট দেখা যাচ্ছে প্রায় পঁচাশি পঁচানব্বই থেকে ছিয়ানব্বইটার মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে এবং এর মধ্যে ভিসা হওয়ার পরিমাণ ছিল অলমোস্ট প্রায় সত্তরটার মতো, আর ভিসা রিজেকশনের পরিমাণ ছিল প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা। তো আজকে এই যে এত এত মানুষ ভিসা পাচ্ছে, প্রায় সত্তরটা কিন্তু কম না, অনেক। ঢাকা, শুধু ঢাকা থেকে সত্তরটা পাসপোর্টে ভিসা হয়েছে এবং এর পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম থেকেও কিন্তু ভিসা হয়েছে। সিলেট থেকে পাসপোর্ট ডেলিভারির পরিমাণ ছিল প্রায় আজকে ছত্রিশটার মতো, এর মধ্যে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় পঁচিশটা এবং পাশাপাশি চট্টগ্রাম থেকেও আজকে প্রায় হচ্ছে তিরিশটার মতো পাসপোর্ট ডেলিভারি সংবাদ আমরা পেয়েছি। তো সব মিলে বলা যায় যে আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম সব মিলে একশো বিশটার মতো পাসপোর্টে ভিসা হয়েছে আর ভিসা ডেলিভারি পরিমাণ প্রায় ছিল একশো সত্তর থেকে পঁচাত্তরটার মতো। তো এই যে এত হিউজ পরিমাণ পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছে এবং প্রচুর প্রচুর প্রতিদিন শত শত মানুষ পাসপোর্ট জমা দিতে পারতেছে। তবে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে যে ভুক্তভোগী মানুষগুলো আছে তাদেরগুলো কিন্তু এখনও নিষ্পত্তি হচ্ছে না। তো এই যে মানুষগুলো যারা নিষ্পত্তি হচ্ছে না বা করতে পারতেছে না, তাদের জন্য করণীয় কি? দেখেন ভাই, আমি আপনাদেরকে ক্লিয়ারলি একটা কথা বলে দিই, এটা কোনো অফিসিয়াল নিউজ না বা অফিসিয়াল কোনো আপডেটও না, তারপরও আমি আপনার অভিনব মত থেকে বা যতটুকু সোর্স থেকে জানতে পারি তো ততটুকু আপনাদেরকে জানাতে চেষ্টা করি। তো সেই অনুযায়ী আপনাদেরকে বলতেছি, যারা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে ভুক্তভোগী আছেন, এদেরটা এই দু হাজার এই পঁচিশের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এর মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। এখন হয় আপনি ভিসা পাবেন, নয় আপনার ভিসা রিজেকশন হয়ে যাবে। যে কোনো একটা কিছু করে আপনার পাসপোর্টটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তো যদি আপনি ভিসা পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার মালিকের সাথে কমিউনিকেশন করতে হবে। আপনার মালিকের মাধ্যমে আপনার যে নুলস্তাটা রয়েছে সেটা সুই আপডেট করতে হবে বা নুলস্তা রি ইস্যু করতে হবে। মানে যে কোনো একটা মাধ্যমে হোক না কেন আপনার যে কাজটা রয়েছে নুলস্তাটা রিইস্যু, এটাকে আপনাকে নিজেরই করে নিতে হবে। যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা বাতিল করে আপনার ভিসাটা আপনার হাতে ধরিয়ে দেবে পাসপোর্টটা। আর যদি আপনি সেটা কাজটা করতে পারেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টের ভিসা আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। তো তাদের এই যে যেই মানুষগুলো ভোগান্তির শিকার হয়ে আছে, এটা কিন্তু তারা খুব দ্রুত অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যেই ক্লিয়ার করে ফেলবে। নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে দেখবেন সবার পাসপোর্ট দিয়ে দিয়েছে। যদি যাদেরটা কাজ হয়েছে তাদেরটা তো ভিসা প্রসেসিং করে ভিসা দিবে, যাদেরটা কাজ হবে না গণহারে ভিসা রিজেক্ট করে দিয়ে দিবে। দেখা যায় মালিক মালিক কমিউনিকেশন অ্যাক্টিভ না, এই মানে ইস্যু দেখে সবারটা রিজেকশন করে দিবে।
তো যারা ভিসা পেতে চান অবশ্যই আপনার নুলস্তার ইস্যু করে নেবেন মালিকের মাধ্যমে। তো আশা করি আপনারা যে প্রশ্নটা সেটা আপনি পেয়ে গেছেন। আর আজকের যে আপডেটগুলো সেগুলো আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিই কোন কোন ক্যাটাগরিতে কতজন ভিসা পেয়েছি। তো সেক্ষেত্রে বলতে গেলে আজকে ঢাকা থেকে প্রায় হচ্ছে পঁচানব্বইটার মতো পাসপোর্ট ডেলিভারি দিয়ে প্রায় হচ্ছে আপনার সত্তরটার মতো ভিসা হয়েছে, যার মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে ছিল প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা এবং এর পাশাপাশি আপনার হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে প্রায় উনিশটার মতো ভিসা আজকে হয়েছে। আর হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরিতেও প্রায় ছয়টা ভিসা হওয়ার আপডেট আমরা পেয়েছি এবং জব ক্যাটাগরিতে আজকে বেশ কিছু প্রায় হচ্ছে আপনার জব ক্যাটাগরিতে স্পন্সর এগ্রিকালচার দুটা মিলিয়ে প্রায় আঠারোটার মতো ভিসা আজকে হয়েছে। তো সব মিলিয়ে মোটামুটি ভিসা হয়েছে, তবে জব ক্যাটাগরিতে ভিসা পরিমাণ কম, যেহেতু জব ক্যাটাগরিতে হাজার হাজার মানুষ আবেদন করে, লাখ লাখ মানুষ আবেদন করে, তো সেখানে জব ক্যাটাগরিতে পাসপোর্ট ভিসা হওয়ার পরিমাণ কম। তবে স্পন্সর ফ্যামিলি ক্যাটাগরি এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে কিন্তু আসা মাশাআল্লাহ অনেক ভালো পরিমাণ ভিসা হচ্ছে, সেখানে আবেদনও হচ্ছে কম এবং ভিসা হচ্ছে প্রচুর পরিমাণে। তো আপনারা চাইলে যাদের ফ্যামিলি ক্যাটাগরিতে অ্যাবিলিটি আছে আপনার ফ্যামিলি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, বা যদি ট্যুরিস্ট ক্যাটাগরিতে অ্যাবিলিটি থাকে সেহেতু ট্যুরিস্ট ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল মূলত ঢাকা থেকে আপডেট। আর পাসপোর্ট জমার কথা যদি বলি, সেক্ষেত্রে ঢাকা থেকে প্রায় একশো পঞ্চাশটার মতো পাসপোর্ট আজকে হচ্ছে তারা জমা নিয়েছে। আর সিলেট এবং চট্টগ্রাম vfs গ্লোবালের কথা যদি বলতে চাই, সিলেট থেকে প্রায় ছত্রিশটা ভিসা হচ্ছে ডেলিভারি, পাসপোর্ট ডেলিভারি হয়েছে, প্রায় পঁচিশটার মতো ভিসা হয়েছে। আর এই ভিসাগুলোর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে ছিল প্রায় বারোটা, আর বাকি সবগুলো ছিল জব ক্যাটাগরিতে, স্পন্সরে ছিল ষাটটা এবং এগ্রিকালচারে ছিল প্রায় ছটার মতো। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই পাসপোর্ট ডেলিভারি হয়েছে। চট্টগ্রামের কথা যদি বলি, চট্টগ্রাম থেকেও আজকে মাশাআল্লাহ ভালো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। চট্টগ্রাম থেকে প্রায় তিরিশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় বিশটা, স্পন্সরের ভিসা হয়েছে ষাটটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে তিনটা, আর হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে প্রায় এগারোটার মতো। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে বিশ থেকে একুশটা ভিসা হয়েছে, বাকিগুলো সব রিজেকশনের তথ্য। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে থাকা আমার কাছে থাকা শেষ সর্বশেষ আপডেট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এরকম আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখতে হবে। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।